আমার ওয়ালেটে এখানে দেখতে পারতেছেন $14.02 রয়েছে। এই ডলারটুকু আমি কোথা থেকে ইনকাম করেছি আজকে আপনাদেরকে এই পুরো ভিডিওতে দেখিয়ে দিব। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে যদি আমি এখানে দেখাই, আমার এই IPWEB.PRO এই ওয়েবসাইটটি থেকেই কিন্তু কাজ করে আমি দৈনন্দিন ভালো একটি ডলার আর্নিং করে থাকি। কিভাবে কাজ করবেন এই সাইটটি থেকে পুরো ভিডিও জুড়েই থাকুন, তাহলে বুঝতে পারবেন। এখানে আমার ওয়ালেটে যদি আমি এখানে দেখুন 509 রাবেল রয়েছে। এটা যদি আমি আপনাদেরকে প্রথমত ইউএস ডলারে কনভার্ট করে দেখাই, তাহলে দেখুন এখানে কিন্তু আমার $5.25 কিন্তু এখানে আমার দেখাচ্ছে। সো এই ডলারটা প্রথমত আমি আপনাদেরকে উইথড্র করে দেখাবো। চলুন উইথড্র ফান্ডে চলে গেলাম। তারপর এখান থেকে আপনি আউটপুট ওয়ালে ক্লিক করে দিলেই কিন্তু আমার যত ব্যালেন্সটা রয়েছে সবটা এখানে চলে আসবে। তারপর এখান থেকে আমি এটা পেয়ারে উইথড্র দিব। সো পেয়ার ওয়ালেট ইউএসডিতে নিব। এটা ক্লিক করে দিলে এ দেখুন আমি কিন্তু এখানে $4.98 পেয়ে যাব। এই $5.25 পরবর্তীতে ওরা কমিশন কেটে $4.98 আমাকে দিবে। তো এটা আমি ট্রান্সফার ফান্ড টু ওয়ালেটে ক্লিক করে দিব। দেখুন আমার উইথড্রটা কিন্তু অলরেডি নিয়ে নিয়েছে, ওয়াইটিং পেমেন্ট। সো উইথড্রটা কিছুক্ষণের মধ্যেই আমাকে দিয়ে দিবে। তারপর আমি আবারও আপনাদেরকে আমার ডলারটা রিফ্রেশ করে দেখাবো। তো চলুন এখন কিভাবে কাজ করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো এখানে আর্নিংয়ে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন সার্ফিং রয়েছে, তো আপনারা সার্ফিংয়ের উপর ক্লিক করে দিবেন। এখন দেখুন এখানে একটি কাজ কিন্তু আমার এসেছে, ফেসবুক রিভিউ। তো ফেসবুক রিভিউ দেওয়ার জন্য আমি এখানে $0.006 কিন্তু পাবো এই রিভিউটা দেওয়ার জন্য। সো আমি লিঙ্কের উপর ক্লিক করে দিব, তারপর এখানে রিভিউয়ে ক্লিক করে দিব। এ দেখুন এখানে কিন্তু অনেক রিভিউ দেওয়া রয়েছে, যে রিভিউগুলো অনেকেই দিতেছে। সো আমি এখানে যদি রিভিউ দিই তাহলে ইএস এর উপর একটা ক্লিক করে দিব। তারপর এখানে আমার রিভিউটা লিখব, 25 ক্যারেক্টারের ভিতর আমি আমার রিভিউটা লিখব, this site is very interesting. So এটা আমি পোস্ট করে দিলাম। এ দেখুন আমার রিভিউটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এটার একটা স্ক্রিনশট দিব। স্ক্রিনশট দেওয়ার পর আমরা আবার আগের সাইটে চলে আসব। তারপর এখানে দেখুন অ্যাটাচড স্ক্রিনশট, এটার উপর ক্লিক করে এখানে আমি আপলোড করে দিব আমার স্ক্রিনশটটি। তাহলে কিন্তু এ দেখুন কনফার্ম, আমার কাজটি কিন্তু ওকে হয়ে গিয়েছে। সো এভাবে আপনারা যে কাজ দিবে সেই কাজগুলোই করবেন। এটা শুধুমাত্র টাস্কের কাজ। আপনারা এখানে সার্ফিং করে ভিডিও দেখেও কিন্তু এখানে ভিডিও দেখার কাজও দেয়, 4 মিনিট 5 মিনিট করে ভিডিও দেখার কাজ দেয়, ওইগুলো আপনারা দেখে ইনকাম করতে পারবেন। সো এখানে দেখুন এই যে সাবস্ক্রাইবারের কাজ আছে, আপনাকে জাস্ট সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিয়ে এখানে আপলোড করলে কিন্তু আপনার কাজটা ওকে হয়ে যাবে। তারপর কিন্তু কিছুক্ষণের ভিতরে আপনাদের পেমেন্টটা আপনাদের মেন অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে।
সো এখানে কাজ করতে হলে আপনার কিন্তু প্রথমত অবশ্যই একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নিতে হবে। যারা এখানে কাজ করবেন অবশ্যই আমাকে কমেন্টে নক দিবেন, আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব, লিঙ্ক থেকে ঢুকে সরাসরি আপনারা কাজ করতে পারবেন। এখানে আমি আপনাদেরকে আরেকটি প্রুফ দেখাই যে এখান থেকে আমি টোটাল কত ডলার আর্নিং করেছি। স্ট্যাটিক্সে যদি চলে যাই, এ দেখুন টোটাল এখান থেকে আমি $129.377, মানে $130 এখান থেকে কিন্তু আমি আর্নিং করেছি। সো এই সাইটটি থেকে এখানে কিন্তু মিথ্যা দেখাবে না, হ্যাঁ? এখান থেকে আমি টোটাল কত ডলার আর্ন করেছি এখানে কখনোই মিথ্যা দেখাবে না। সো এভাবে আপনারা কিন্তু প্রতিদিন এখান থেকে 200 থেকে 300 কাজ যদি আপনারা করতে পারেন, অনায়াসে আপনারা এখানে ভালো আর্নিং জেনারেট করতে পারবেন। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।